সুন্দর। মম എന്തുവാ? তিনজন মতো জয়েন করেছেন। আমি তো বুঝতে পারছি না কারা দেখছেন। প্লিজ আপনারা একটু কিছু লিখুন, তাহলে আমি বুঝতে পারবো যে কারা দেখছেন। আর পিকচার আর আমার ভয়েসটা ঠিকঠাক আছে কিনা সেটা একটু কনফার্ম করবেন। কোনো কমেন্ট শো করছে না, বুঝতে পারছি না কেন। নয়নিকা, আমি নয়নিকা দেখছি আপনাকে। Thank you Nayanika. Nayanika, আমার কথাগুলো শোনা যাচ্ছে ঠিকঠাক? কেয়া ভট্টাচার্য, আমি শ্রীরামপুর থেকে দেখছি, sound okay. Thank you Nayanika, thank you Keya, thank you. তো আমি আজকে অনেক দিন পর লাইভে এলাম। কি দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছি না, কি বলবো।
এখন সবার মনের অবস্থা খুব খারাপ, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষে, বিদেশেও পর্যন্ত, যারা বাঙালি বিদেশেও আছেন সেখানেও এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো সেটার জন্য সবাই খুব ভেঙে পড়েছে মানসিকভাবে। তো আমরা যারা এই সমস্ত কাজগুলো করি আর কি, মানে কন্টেন্ট ক্রিয়েটার বা যারা আমরা যে কোনো কাজের সাথে যুক্ত, কাজটাকে তো আর বন্ধ রাখতে পারি না বলুন, কাজ তো আমাদেরকে করতেই হবে, তাই না? যতই মন খারাপ হোক। আর যার মেয়ে গেছে তার মনের অবস্থাটা শুধুমাত্র মানে আমরা সেটা কতটা ফিল করতে পারছি, আমরা যার গেছে তারা যতটা ফিল করতে না মানে পারছে, আমরা কিন্তু অতটা ফিল করতে মানে কি বলবো আমি বোঝাতে পারছি না, মানে আমার খুব কষ্ট হচ্ছে বলতে যে এই যে ঘটনাটা ঘটলো সেটা। আমি সুমনা মালদা থেকে দেখছি, thank you. অনেকেই আমার ব্লগ নতুন দেখছেন, তো তাদের সাথে আমার পরিচয়ও হয়নি, তো তাদের সাথে আমার পরিচয় করতেও এলাম আজকের এই লাইভটাতে। আর কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব বলে এলাম। এখন ফেসবুকে যখনই ফেসবুক খুলছি তখনই শুধু ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকমের কমেন্টস, বিভিন্ন রকমের পোস্ট দেখতে পাচ্ছি, যেখানে ভালোর দিকটাই বেশি। কিছু কিছু মানুষ রয়েছেন, জানি না তারা কী রকম মানসিকতার মানুষ, এখনও সেইটা নিয়ে এমন ট্রোল করছে, মানে এখনও পর্যন্ত তাদের হুঁশ হয়নি, মানে তারা মানুষ রূপী, মানে কি বলবো, বলার কিছু ভাষা খুঁজে পাচ্ছি না আমি। সোনালি নস্কর, হাই সোনালি, কেমন আছো? তো সেটা আমাদেরকেই দেখতে হবে, আমরা যেহেতু সমাজে বাস করছি, আমরাও দায়বদ্ধ এই ঘটনাটার জন্য। তো আমরা যতটুকু যা করতে পারবো আমাদের করা উচিত। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের সকলের উচিত এটা নিয়ে মানে এমন পুরো নেট দুনিয়ায় সাড়া জাগানো, যাতে এই ঘটনাটার পুনরাবৃত্তি না ঘটে। এটা প্রথম নয়, এর আগেও অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এখনও পর্যন্ত মানুষের হুঁশ হলো না। কবে যে মানুষের হুঁশ হবে সেটাই চিন্তার বিষয়।
এখন অন্য একটা কিছু ঘটতো, মানে রাজনৈতিক কিছু একটা ঘটনা ঘটতো, তাহলে দেখতেন মানে কি বলবো, সারা সারা রাজ্যে একটা তোলপাড় কাণ্ড হয়ে যেত সেটা নিয়ে। কিন্তু এই ঘটনাটার সেই রকম কিন্তু, এই নেটটা কি গন্ডগোল করছে নাকি? এই ঘটনাটার কিন্তু মানে বাবা মা যারা, যাদের বাড়িতে মেয়ে আছে, বোন আছে, দিদি আছে, মা আছে, মানে সাধারণ মানুষ এটার প্রতি সাড়া জাগিয়েছে। বাকি যারা, যাদের সাড়া জাগানো উচিত, যাদের রেসপন্স করা উচিত, যাদেরকে আমরা ফলো করি, যাদের কথা আমরা শুনি, তারা কিন্তু এই বিষয়টাতে সেরকম তাদের কিন্তু কোনো উদ্বেগ নেই বা তাদের সেই রকম কোনো সাড়া পাচ্ছি না। আমরা ছোটোখাটো মানুষ। স্নিগ্ধা মণ্ডল, হ্যালো স্নিগ্ধা। এই লাইভটা কেন ইয়ে হয়ে গেল, পজ হয়ে গেল, বুঝতে পারছি না। আজকে আমি একটা পোস্ট দেখলাম, একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করেন আর কি, ওনার কি বলবো, ওনার বিভিন্ন রকমের ওনার প্রোডাক্ট আছে। তো উনি একটা পোস্ট দিয়েছেন আর কি। দেখলাম যে উনি লিখেছেন যে কিভাবে বলবো, বলতেও খারাপ লাগছে এখন যে পরিস্থিতি আমাদের গোটা রাজ্য জুড়ে। তো উনি একটা এক্সিবিশন করতে চাইছেন, তো উনি বলছেন যে এই মুহূর্তে আমার কি করা উচিত। তো আমি সেখানে কমেন্ট করলাম যে দেখুন, আমরা যারা কাজ করি, কাজটা তো আর বন্ধ রাখা চলবে না, কাজটা তো আমাদেরকে করে যেতে হবে, তাই না? তো আমিও প্রথমে ভাবছিলাম যে দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে এখন মানুষের যা অবস্থা, তাতে আমরা যারা কাজ করি তারা যখন এই ব্লগগুলো বানাবো তখন সাধারণ মানুষ এটাকে কিভাবে রিয়্যাক্ট করবেন, তাই না? ওনারা ভাববেন যে এইদিকে রাজ্যে এইরকম অবস্থা আর এদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এরা ব্লগ দিচ্ছে, তাই না? কিন্তু আমরা যারা ব্লগ বানাই, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, তাদের তো এটাই কাজ বলুন, আমাদের তো কাজটা বন্ধ রাখলে হবে না, কাজটা আমাদেরকে করে যেতে হবে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে নয়, যে যে সেক্টরে কাজ করেন তাদেরকে তো কাজ করে যেতে হবে। কাজ করার সাথে সাথে যে আন্দোলনটা চলছে, যে তোলপাড়টা চলছে, সেটাতেও আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে। এই আগুন যেন মানে নিভিয়ে না যায়, সেটা আমাদেরকে দেখতে হবে।
কি হচ্ছে এটা বুঝতে পারছি না, এটা ইয়ে হচ্ছে কেন, লাইভটা কাঁপছে, বোঝা যাচ্ছে না কি প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম না কি হচ্ছে বুঝতে পারছি না।